হরে কৃষ্ণ সুধী শ্রোতা মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন। আজকের ভিডিওর যে বিষয়বস্তু সেটি হচ্ছে, আমরা চৈতন্য মহাপ্রভুর নাম শুনিনি এমন কোনো বৈষ্ণব নেই। যেহেতু চৈতন্য মহাপ্রভুর জীবন কাহিনী জানতে গেলে চৈতন্য চরিতামৃত সবথেকে অথেন্টিক একটি গ্রন্থ, যেটি শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বিরচিত। ইসকন পাবলিশড যে চৈতন্য চরিতামৃত চারটি খণ্ডে অনুবাদ হয়েছে, সবথেকে সুন্দর এবং গ্রহণযোগ্য গ্রন্থ। এই চারটি গ্রন্থ আদিলীলা, মধ্যলীলা দুটি খণ্ড হয়েছে, প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড এবং অন্তলীলা। এই এই নিয়েই, এই চারটি খণ্ড নিয়েই পুরো সম্পূর্ণ চৈতন্য চরিতামৃত গ্রন্থ, যেখানে অধ্যয়ন করার মাধ্যমে মানুষ সম্পূর্ণ চৈতন্য মহাপ্রভুর যে জীবন দশা, জীবন লীলা সম্পর্কে অবগত হয়ে শুদ্ধ ভক্তে পরিণত হতে পারবে। তো আসুন এই চৈতন্য চরিতামৃত থেকে আমরা একটি বিষয় জানব এবং জানার পরে আমরা সেই সম্পর্কে কিছু কথা বলবো। তো চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ডে আমরা যদি দেখি নবম অধ্যায়ে, যেখানে চৈতন্য মহাপ্রভুর দক্ষিণ ভারত ভ্রমণের তিনশো চার নম্বর শ্লোক থেকে যেখানে বলছে, চৈতন্য মহাপ্রভু কৃষ্ণ বেনা নদীর তীরে গেলেন এবং সেখানে তিনি নানা তীর্থ এবং বহু মন্দির দর্শন করলেন। এখন এই কৃষ্ণ বেনা নদী, সেখানে তাৎপর্য কি হয়েছে যে কৃষ্ণা নদী, কৃষ্ণা নদী অ্যাকচুয়ালি এখন বর্তমানে কর্ণাটকে অবস্থিত, অন্ধ্রপ্রদেশ মিলে এই নদী বিস্তার করেছেন। তার মানে মহাপ্রভু অন্ধ্রপ্রদেশ হয়ে দক্ষিণ ভারত, তামিলনাড়ু হয়ে কেরালা হয়ে তিনি উত্তর ভারতের দিকে গমন করেছেন। তো সেখানে কি বলছে, সেখানকার ব্রাহ্মণ সমাজের লোকে সকলেই ছিলেন শুদ্ধ ভক্ত এবং তারা সকলেই বিল্বমঙ্গল ঠাকুর রচিত কৃষ্ণ কর্ণামৃত পাঠ করতেন। এরপরে বলছে, কৃষ্ণ কর্ণামৃত শ্রবণ করে চৈতন্য মহাপ্রভু আনন্দিত হলেন এবং গভীর আগ্রহে তিনি সেই গ্রন্থটি লিখিয়ে নিলেন, অর্থাৎ কপি করে নিলেন। কৃষ্ণ কর্ণামৃতের মতো গ্রন্থ ত্রিভুবনে আর নেই, এটি স্বয়ং চৈতন্য মহাপ্রভু বলছেন। এই গ্রন্থ পাঠ করার ফলে কৃষ্ণ শুদ্ধ প্রেম লাভ হয়। যিনি নিরন্তর কৃষ্ণ কর্ণামৃত পাঠ করেন তিনি কৃষ্ণলীলার সৌন্দর্য এবং মাধুর্য রূপপূর্ণে হৃদয়ঙ্গম করতে পারেন। ব্রহ্মসংহিতা এবং কৃষ্ণ কর্ণামৃত এই দুটি গ্রন্থকে চৈতন্য মহাপ্রভু সবচাইতে দুর্লভ দুটি রত্ন বলে মনে করেছিলেন। তাই তিনি সেই গ্রন্থ দুটি সঙ্গে নিয়ে এসেছিলেন। তারপর চৈতন্য মহাপ্রভু তাপি নদীর তীরে এলেন এবং তাপি নদীতে স্নান করলেন। মহিষ্মতিপুরে গমন করেন। সেখানে অবস্থানকালে তিনি নর্মদা নদীর তীরে বহু তীর্থ দর্শন করলেন।
যেহেতু চৈতন্য মহাপ্রভু বলছে ব্রহ্মসংহিতা ও কৃষ্ণ কর্ণামৃত এই দুটি গ্রন্থ চৈতন্য মহাপ্রভুর কাছে সবচাইতে দুর্লভ, অর্থাৎ মহাপ্রভুর কাছে যখন দুর্লভ এই গ্রন্থ দুটি, যেহেতু কৃষ্ণ কর্ণামৃতের মতো গ্রন্থ ত্রিভুবনে আর নেই, সেই হেতু মহাপ্রভু এই গ্রন্থটিকে সবথেকে অথেন্টিক বলে দাবি করেছেন। এখন দেখা যাক অন্তলীলায় এই বিষয়ে কি বলা হয়েছে। যেখানে অন্তলীলায় যদি আমরা দেখি কুড়ি নম্বর অধ্যায়ে সাতষট্টি আটষট্টি নম্বর শ্লোক, শ্রী চৈতন্য মহাপ্রভু যখন জয়দেবের গীতগোবিন্দ, শ্রীমদ্ ভগবতম, রামানন্দ রায়ের জগন্নাথ বল্লভ নাটক এবং বিল্বমঙ্গল ঠাকুরের কৃষ্ণ কর্ণামৃত পাঠ করতেন, তখন সেই সেইভাবে আবিষ্ট হয়ে তিনি সমস্ত ভাবের উপযোগী শ্লোক আবৃত্ত করে সেই সমস্ত রস আস্বাদন করতেন। এর থেকে বোঝা যায় চৈতন্য মহাপ্রভু কিন্তু কৃষ্ণ কর্ণামৃত গ্রন্থ খুব বেশি পাঠ করতেন। এছাড়াও যদি আমরা আরেকটি শ্লোক দেখি, যেটি মধ্যলীলা নয় নম্বর অধ্যায়ে তিনশো তেইশ থেকে তিনশো পঁচিশ নম্বর শ্লোকে চৈতন্য মহাপ্রভু রায় রামানন্দকে রামানন্দ রায়কে তার তীর্থযাত্রার কথা সবিস্তারে বর্ণনা করলেন এবং ব্রহ্মসংহিতা ও কৃষ্ণ কর্ণামৃত গ্রন্থ দুটি দিলেন। চৈতন্য মহাপ্রভু বললেন, ভগবত ভক্তি সম্বন্ধে যে সমস্ত সিদ্ধান্ত তুমি আমাকে বলেছিলে সেই সমস্ত সিদ্ধান্ত এই দুটি গ্রন্থে সমর্থন করা হয়েছে। সেই দুটি গ্রন্থ পেয়ে রামানন্দ রায় অত্যন্ত আনন্দিত হয়েছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে তিনি সেই গ্রন্থ দুটি আস্বাদন করিলেন এবং তার প্রতিলিপি অর্থাৎ কপি বা জেরক্স লিখে রেখেছিলেন, যেটি চৈতন্য মহাপ্রভু পরবর্তীকালে উত্তর ভারত, দক্ষিণ ভারত তথা উত্তর ভারতে এই গ্রন্থ নিয়ে এসেছিলেন। তো আমার এই ভিডিও করার অর্থ হলো সেই কৃষ্ণ কৃষ্ণ কর্ণামৃত গ্রন্থ যেটি বারবার চৈতন্য চরিতামৃতে উল্লেখ হয়েছে, সেই কৃষ্ণ কর্ণামৃত গ্রন্থ আমার কাছে আছে। এই হচ্ছে সেই কৃষ্ণ কর্ণামৃত গ্রন্থ। এই যে কৃষ্ণ কর্ণামৃত গ্রন্থ যেটি বিল্বমঙ্গল ঠাকুরের বিরচিত, এটি হচ্ছে সেই কৃষ্ণ কর্ণামৃত গ্রন্থ যেটি পাবলিশড হয়েছে নন্দ পার্ক, কলকাতা সাত লক্ষ চৌত্রিশ। এটি পাতিপুকুর, কলকাতা থেকে হয়েছে, পাবলিশড শ্রী চৈতন্য সেবা সদন ট্রাস্ট, গিরিধারী কুঞ্জ থেকে। এই যে চৈতন্য চরিতামৃতে সেখানে বিল্বমঙ্গল ঠাকুরের জীবনী থেকে শুরু করে বিভিন্ন বিষয় উল্লেখ হয়েছে এবং কৃষ্ণ কর্ণামৃত গ্রন্থে মোট একশোটি বা একশো একশো বারোটি শ্লোক আছে, একশো বারোটি শ্লোক কৃষ্ণ কর্ণামৃত গ্রন্থ, যেই গ্রন্থ মহাপ্রভু সাপোর্ট করেছেন এবং বলেছেন যে এই কৃষ্ণ কর্ণামৃত গ্রন্থ ত্রিভুবনে আর কোথাও নেই। এই সেই কৃষ্ণ কর্ণামৃত গ্রন্থ যার দ্বারা ভগবান শ্রীকৃষ্ণের শুদ্ধ প্রেম রস আস্বাদন করা যায়। হরে কৃষ্ণ, রাধে রাধে।